আমার প্রিয় মানুষটা চলে যাওয়ার সময় আমাকে বলেছিল যে আমার থেকে বেটার কাউকে পাবে। আমার প্রিয় মানুষটা চলে যাওয়ার সময় আমাকে বলেছিল যে আমার থেকে ভালো কাউকে পাবে। আমি বলেছিলাম, যেটা আমাদের পছন্দ না সেটা হাজার দামি হলেও আমরা তাতে আনন্দিত হই না। যেটা আমাদের পছন্দ না সেটা কোটি টাকার হলেও আমরা তাতে আনন্দিত হই না। সে আমাকে বলল, এখনো কি আমায় মনে করো? আমি বললাম, দুই ধরনের মানুষদেরকে আমরা কখনো বলতে পারি না, তারা আমাদের হৃদয়ে চিরকাল থাকে। এক, যারা আমাদের অধিক ভালোবাসে। দুই, যারা আমাদের আপন সেজে আঘাত করে। সে আমাকে বলল, সত্যি আমি আপনাকে ভালোবাসতাম। আমি বললাম, হ্যাঁ, কিছু মানুষ আমাদের সত্যিই ভালোবাসে, কিন্তু জীবন সঙ্গী হিসাবে কাছে পাওয়ার জন্য না, কারণ তারা ওই জায়গায় সফল মানুষকেই চায়। শেষবার যখন দেখা হয়েছিল সে আমাকে বলল, আজ মন থেকে চাইছিলাম একটা বার যেন তোমার সাথে দেখা হয়ে যায়। কপাল দেখো, দেখা হয়ে গেল। আসলে মন থেকে কিছু চাইলে সৃষ্টিকর্তা তা ফিরিয়ে দেন না। তখন আমি তাকে প্রশ্ন করলাম, তাহলে আমাদের বিচ্ছেদ কেন? ও, প্রার্থনায় অমিল ছিল বুঝি?